যুদ্ধবিমানটি বিধ্বস্ত হয়ে পাশাপাশি দুইটি ক্লাসরুমে আঘাত হানে। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে দুইটি ক্লাসরুমে মোট একশো এর অধিক শিক্ষার্থী থাকার কথা। বিমানের কাছাকাছি যারাই ছিলেন তারা সঙ্গে সঙ্গে প্রাণ হারিয়েছেন। কিছু কিছু বিশ্লেষকেরা ধারণা করছেন এখানে মোট একশো এর অধিক মানুষ প্রাণ হারিয়েছেন, কিন্তু সর্বশেষ পাওয়া গণমাধ্যমের খবর অনুযায়ী জানা গেছে প্রাণ হারিয়েছেন সাতাশ জনের অধিক। আবার যারা উদ্ধার কাজে নিয়োজিত ছিল তারা বলছেন সর্বমোট একশোর অধিক মানুষ প্রাণ হারানোর সম্ভাবনা রয়েছে। রহস্যের পাল্লা ভারী হয় যখন জানা যায় ঘটনার দিন রাত তিনটার দিকে একটি অ্যাম্বুলেন্স মাইলস্টোন কলেজের মধ্যে প্রবেশ করে। এখন এসব ঘোলাটে পরিস্থিতির মধ্যে অনেকেই প্রশ্ন তুলছেন কেন প্রাণ যাওয়া লাশের সঠিক সংখ্যা প্রকাশ করা হচ্ছে না। যেই ভবনে বিমানটি বিধ্বস্ত হয় সেটির নাম প্রজেক্ট টু। আকাশে চলন্ত অবস্থায় বিমানটি যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয়। তখন পাইলট তৌকির কন্ট্রোল রুমে জানান যে বিমানটি আকাশে ভেসে থাকতে পারছে না, নিচের দিকে নেমে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তেই কন্ট্রোল রুমের সাথে লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলামের সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। আইএসপিআর জানায়, দুর্ঘটনা মোকাবেলায় এবং বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে পাইলট বিমানটিকে জনবিরল এলাকায় নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেটি মাইলস্টোন কলেজে গিয়ে আছড়ে পড়ে। সাথে সাথে ফুয়েল ট্যাঙ্ক বিস্ফোরিত হয় এবং অনেকেই ওই জায়গায় প্রাণ হারায়। কিছুক্ষণ পরেই সেখানে সেনাবাহিনী, ফায়ার সার্ভিস, নৌবাহিনী এবং পুলিশ সদস্যরা গিয়ে উদ্ধার কার্যক্রম শুরু করেন। কিন্তু সেই অবস্থায়ও সেখানে আগুনের দগ্ধ অনেকে যন্ত্রণা সহ্য করতে না পেরে প্রাণ হারান। এই ঘটনায় প্রশ্ন উঠেছে, আশির দশকে তৈরি হওয়া বিমান কেন এখনও বাংলাদেশের চলমান রয়েছে, যেখানে এই ধরনের যুদ্ধবিমান উন্নত দেশগুলোতে পরিত্যক্ত করে ফেলা হয়েছে। যেখানে আশেপাশের দেশগুলো পঞ্চম প্রজন্মের ফাইটার জেট ব্যবহার করছে, সেখানে উক্ত বিমানটি ছিল তৃতীয় প্রজন্মের একটি ফাইটার জেট। প্রকৃত যুদ্ধের ময়দানে এই ধরনের পুরনো ফাইটার জেট অনেকটাই অকার্যকর। এই ধরনের ফাইটার জেট শত্রুর মুখোমুখি হলে অনেক সময় পাইলটদের প্রাণ হারানোর আশঙ্কা অনেক বেশি থাকে। এটি ছিল তৌকির ইসলামের ট্রেনিংয়ের সেশনের সর্বশেষ ফ্লাইট এবং এই ফ্লাইটটি তিনি একাই পরিচালনা করছিলেন, কিন্তু শুধুমাত্র একটি যান্ত্রিক ত্রুটি কেড়ে নিয়েছে তৌকির ইসলাম সহ অনেকগুলো শিশু এবং শিক্ষকের প্রাণ।